মনে রাখবেন, মানুষ মৃত্যুবরণ করার পর তাকে যত তাড়াতাড়ি সম্ভব দাফন করে দেওয়া জরুরি, কারণ হিসাব কিতাব এটি রুহানি বিষয় যা মানুষের চোখে দৃষ্টিগোচর হয় না। যদি অজগর কোনো মানুষকে খেয়ে ফেলে তাহলে সে সাপের পেটেই তার হিসাব কিতাব শুরু হয়ে যাবে। কবরের দুটি অর্থ, একটি হলো কবর, যা আমরা সচরাচর যে গর্ত খনন করে মানুষকে দাফন করি তাকে বলা হয়ে থাকে। আর আরেকটি কবরের মফহুমে শরী হল মানুষ মৃত্যুবরণ করার পর সে যেখানেই থাকুক না কেন সেখানে তার কবরের কার্যক্রম শুরু হয়ে যায়। চাই সে মেডিকেলের মর্গে থাকুক, চাই সাগরের পানিতে থাকুক, চাই মরদেহ বহনকারী ফ্রিজারের ভিতরে 5-7 দিন থাকুক। তেমনিভাবে আপনি মমি করে শত শত বছর লাশ সংরক্ষণ করে রেখেছেন, সেটাই তার কবর হিসেবে গণ্য হবে। যেমন ফেরাউনের লাশ হাজার বছর ধরে মমি করে রাখা হয়েছে, সে মমি তার কবর। সেজন্য মৃত ব্যক্তিকে দাফন করতে দেরি করলে 2-3 দিন রেখে দিলে সেখানেই মনকার নেকির এসে যাবে, তার হিসাব কিতাব শুরু হয়ে যাবে এবং মাটির নিচে দাফন করার পূর্বেই তার আযাবে কবর শুরু হয়ে যাবে। সে মুর্দা সবই অনুভব করছে, কিন্তু আমরা তা দেখতে পাই না। সেজন্য মানুষ মৃত্যুবরণ করার পর যত দ্রুত সম্ভব কাফন দাফন করে দেওয়া অত্যন্ত জরুরি।